নমস্কার ভিউয়ার্স, সকলে আশা করি ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে ঠাকুরের পরম কৃপায় আমিও অনেক ভালো আছি। তাই ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে নিয়ে চলে আসছি বহুল প্রচলিত ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইংরেজি উচ্চারণের সুন্দর ক্লাস। আজকে আমরা শিখব ভিউয়ার্স রুল নয়। দেখুন রুল নাইনে কি বলছে, ইংরেজি শব্দের মধ্যে টি থাকলে এবং তারপর ইউ যদি থাকে তবে টি এর উচ্চারণ চ হবে। ভিউয়ার্স, আমরা সাধারণত জানি টি এর বাংলা উচ্চারণ ট অথবা ত হয়, কিন্তু দেখুন এই আজব নিয়ম, টি যদি কোনো ইংরেজি শব্দের মাঝখানে বসে থাকে, টি এর পরে যদি ইউ থাকে তাহলে আমরা টি এর উচ্চারণ আর ট করব না, এক্ষেত্রে উচ্চারিত হবে টি চ রূপে। উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন যেমন বলছে লেকচার, এল ই সি, দেখুন টি রয়েছে মাঝখানে, টি এর পরে ইউ আছে, টি ইউ আর ই, এখানে আবার টি এর উচ্চারণ করবো কি চ, তাই উচ্চারণ হচ্ছে কি এটা লেকচার। এই উচ্চারণটা অনেকেই দেখি ভুলভাল উচ্চারণ করে না জানার কারণে, তাই আপনাদের সামনে তুলে ধরছি এই উচ্চারণটা সঠিক উচ্চারণ হবে কি লেকচার। লেকচার মানে হচ্ছে বক্তৃতা বা বক্তৃতা করা। তারপর দেখুন F U T U R E, আবার দেখুন মাঝখানে টি আছে আবার ইউ আছে, এর উচ্চারণ কি হচ্ছে ফিউচার। ফিউচার, অনেকে ফিউচারকে ফুটুরে বলে, কিন্তু সঠিক উচ্চারণ কী হবে ফিউচার। ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। আমরা টেন্স শিখতে গিয়ে এই ফিউচার শব্দটা পেয়ে থাকি। তবে দেখুন F U R N I furni, T U R E চার, ফার্নিচার। ফার্নিচার মানে যে আসবাবপত্র। ঠিক তেমনই আরও উদাহরণ রয়েছে, যেমন আমরা যদি দেখি century, A C E N T U R Y, উচ্চারণ আমরা কী করবো সেঞ্চুরি, সেঞ্চুরি।
Viewer, century মানে আমরা জানি শতক, সেঞ্চুরি মানে হচ্ছে শতক। এরকম আরও অনেক ইংরেজি শব্দ রয়েছে যাদের মাঝখানে টি রয়েছে এবং শেষে ইউ, তারপরে ইউ রয়েছে। তাই আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আমার YouTube channel Sir Gouranga subscribe করবেন। ওকে, ধন্যবাদ, অল the best.